نقول بيننا وبينكم ال salaf، بيننا وبينكم الكتب. كان أحمد يقول أهل البدع بيننا وبينكم الجنائز.
বলেছেন সলাত না বুঝে পড়লে কি সলাত কবুল হবে না, এমনকি সলাতের নেকিও পাওয়া যাবে না? এই কথাটি কতটুকু সত্য? এটা সত্য নয়। সালাতের প্রত্যেকটা শব্দ, অক্ষর, বর্ণ, দোয়া, দোয়ার অর্থ এগুলো বুঝতে হবে, তা নাহলে সালাত হবে না। এটা বানোয়াট কথা। বরং সালাতের নিয়মে সালাত পড়বেন, চেষ্টা করবেন বুঝতে, আজকারগুলো, কেরাত ইত্যাদি সব কিছু আপনি বোঝার চেষ্টা করবেন, তাহলে আপনার সালাত যথেষ্ট গ্রহণযোগ্য হবে। আর যদি সালাতের ক্ষেত্রে আপনি আরবিটা একদমই না বুঝেন, তাহলে সালাত হয়ে যাবে, আপনার সওয়াব কমে যাবে, সওয়াব কমে যাবে। কমন যে সওয়াব সেটা থাকবে। এই জন্যই তো একই কাজ করে সবার অ্যাচিভমেন্ট একরকম হয় না। একই পরীক্ষা দিয়ে সবাই যেমন একই নাম্বার ড্র করতে পারে না, ঠিক সালাতের ক্ষেত্রেও তাই। কমন সওয়াবগুলো সবার জন্য থাকবে, তারপরে স্পেশালিটি বাড়তে থাকবে, স্পেশাল রিওয়ার্ড বাড়তে থাকবে যখন তিনি খুশু খুদু অনুভব করবেন, যখন তিনি কোরআনের প্রত্যেকটা তেলাওয়াতের সাথে সাথে অন্তর বিগলিত হবে, বুঝবেন, আরও বেশি আল্লাহমুখী হবেন, সালাতের মধ্যে তার একাগ্রতা বেড়ে যাবে, সালাতের পারফরমেন্সটা তার এক্সেলেন্ট হবে। তাহলে এই ব্যক্তির সালাত সবার সালাতের চাইতে উত্তম। এবং যদি সে হারামাইনে পড়ে, হ্যাঁ, তাহলে মক্কার হারামে পড়ার সওয়াব সবচেয়ে বেশি, তারপরে মদিনা ইত্যাদি ইত্যাদি অনেকগুলো বিষয় আছে। অতএব আমরা বলবো যে সালাতের সওয়াবের মধ্যে তারতম্য হয়, এটা শুদ্ধ। তবে সালাতের কোনো কোনো জিনিস যদি কেউ না বুঝে বা আরবিগুলো না বুঝে, তাহলে তার সালাত বাতিল হবে না।